এটা সবাই ইনফ্যাক্ট স্যার না, সমাজের সবার প্রত্যাশা হচ্ছে রিফর্ম, রিফর্ম, রিফর্ম। বাংলাদেশের মানুষ যেই নির্মম শাসন প্রত্যক্ষ করেছে, বাংলাদেশের মানুষ রাষ্ট্রের প্রতিষ্ঠানকে, পুলিশকে, আদালতকে, বিজিবিকে, দুর্নীতি দমন কমিশনকে, এই রাষ্ট্রের প্রতিষ্ঠান, তাদের ট্যাক্সে চলা রাষ্ট্রের প্রতিষ্ঠানকে দেখেছে, তাদের বিপক্ষে দাঁড়িয়েছে। এই অবস্থা থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চায়। মিথ্যা এবং বল প্রয়োগের মাধ্যমে, প্রহসনের নির্বাচনের মাধ্যমে বছরের পর বছর ক্ষমতায় থেকে যেই সম্পদ লুটপাট করা হয়েছে, বিদেশে টাকা পয়সা পাচার করা হয়েছে, গুম করা হয়েছে, মানুষকে হত্যা করা হয়েছে, এগুলির মানুষ অবসান চায়। এখানে আপনার মানে কোনো মানুষে মানুষে মানে আপনি যদি বাংলাদেশকে ভালোবাসেন, এখানে কোনো বিরোধের জায়গা নাই। এবং এই লক্ষ্যে কি কি রিফর্ম হবে, অনেকে ভাবতে পারেন যে এটা হয়তো এটা খুব কঠিন কোনো কাজ, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে কি, রিফর্মের চিন্তা তো আমরা বহু আগে থেকেই করেছি। নাইনটিন নাইনটি ওয়ানে তিন দলের সংস্কারের রূপরেখা আছে। এরপর আমরা বিভিন্ন সময় নাগরিক যে কমিটিগুলো আছে, নাগরিক সংগঠনগুলো থেকে রিফর্মের কথা বলা হয়েছে, মানে মুখস্থর মতো একদম কি কি করতে হবে। তখন মনে হয় যে এটা আমাদের জন্য ওভার ডিউ, এই আমাদের এই যারা তাদের আগের প্রজন্ম, যে এই তরুণ সমাজের কাছে তারা আজকে যেই সাহসিকতা, যেই প্রত্যয় দেখিয়ে, যে স্যাক্রিফাইস দেখিয়ে আজকে আমাদের জন্য এই অপরচুনিটি এনে দিয়েছে দেশ গড়ার, সেটাকে সর্বাত্মকভাবে ব্যবহার করার জন্য আমাদের যতটুক সততা আছে, আন্তরিকতা আছে, পরিশ্রম করার ক্ষমতা আছে, সেটা দিয়ে আমরা চেষ্টা করব। এবং সেই লক্ষ্যে নিশ্চয়ই স্যার আমাদেরকে উপযুক্ত নেতৃত্ব দিতে পারছেন, নিতে পারবেন, আমি hundred percent confident.
Professor Asif Nazrul, একটি কথা বারবার বলা হচ্ছে যে আসলে এই সরকারের মেয়াদকাল কতটা হবে বা কতটা সময় পরবর্তী রাষ্ট্রীয় নির্বাচন, জাতীয় নির্বাচনের জন্য লাগবে, সে ব্যাপারে কি কোনো ভাবনা আহ রয়েছে কিনা? আমরা জানি যে প্রফেসর আসিফ আসিফ নজরুলের উপস্থিতিতেই মানে মহামান্য রাষ্ট্রপতির কাছে অনেকবার রাজনৈতিক দলগুলি যখন গিয়েছে, মহামান্য রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের উপস্থিতিতে আপনাদের মতামত চাওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনি আহ, মানে এটাকে আসলে কিভাবে দেখছেন যে এই সরকারটার আসলে কতখানি সময় পাওয়া উচিত বা সময় দেওয়া উচিত, সেটা কোনো ভাব-
আমি আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি, সত্যিকার অর্থে এই সরকারের মেয়াদ নিয়ে কোনো আলোচনাই হয় নাই। ফর্মাল যে আলোচনা হয়েছে, আমার সাথে আমাদের আর্মি চিফের পার্সোনালি ওনার সাথে আমি ওয়ান টু ওয়ান বসেছি, এবং আপনি শুনলে অবাক হবেন, আমি উনাকে বলেছি যে আপনি যে সমস্ত সংস্কারের কথা বলছেন, এটা তো সিভিল সোসাইটি বহু বছর যাবৎ বলে আসছে। আমার খুবই এনকারেজিং লেগেছে, মানে উনার সাথে মিটিং এর পর উনি আপনার বলছে যে এই সংস্কার করতে হবে, এই সংস্কার, যেটা আমরা বলি, ঠিক আছে, পুলিশের, বিচার বিভাগের, মানে সব আমাদের মতোই প্রত্যাশা ওনাদের। কিন্তু এই লক্ষ্যে এখানে সমস্যাটা হচ্ছে কি দেখেন, একটা প্রত্যাশা থাকবে, রাজনৈতিক দলগুলো আছে, রাজনৈতিক দলের বিপুল সংখ্যক সমর্থক আছে, এই আন্দোলনের পিছনে কিন্তু সমস্ত রাজনৈতিক দলের কর্মীদের অংশগ্রহণ আছে। যদিও বিএনপি বা অন্যান্য দল সরাসরি জয়েন করেছে ঘোষণা দিয়ে পরে, কিন্তু তাদের কিন্তু কর্মীদের ইন্ডিভিজুয়ালি কালেকটিভলি তাদের বিপুল অংশগ্রহণ আছে। আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা আমি যেরকম দেখেছি, তো সবারই তো প্রত্যাশা আছে, রাজনৈতিক দলে সবসময় প্রত্যাশা থাকবে একটা দ্রুত নির্বাচন হোক, আমরা যদি পাবলিক ম্যান্ডেট পাই ক্ষমতা আসবো। আবার সংস্কারকামী মানুষের প্রত্যাশা থাকবে যে কিছু সংস্কার করে দেওয়া হোক, কারণ আমরা তো আওয়ামী লীগের বদলে আরেক একটা অত্যাচারী শাসন চাই না, আমরা এটার অবসান চাই। এই প্রত্যাশা তো সব মানুষের মনে আছে। তো দুইটার মধ্যে কম্বিনেশন করে ডেফিনেটলি একদম এসেনশিয়াল, আমার ব্যক্তিগত মত, এসেনশিয়াল যে রিফর্ম গুলো আছে হয়তো সেটা করে তার সেটা সেটা মানে অবাধ সুষ্ঠু নির্বাচনের কাজ এবং এসেনশিয়াল অন্যান্য সেক্টরের রিফর্মের কাজ একসাথে চলবে। রিফর্মের মধ্যে তো নির্বাচন প্রক্রিয়াও পড়ে, আপনি জানেন সবচেয়ে ভয়াবহ অবস্থা এখানে। তো সব ধরনের রিফর্মের কাজই চলবে, যেটা খুব এসেনশিয়াল, যেটা করতেই হবে, না হলে সুষ্ঠু নির্বাচনের ফলাফল বেহাত হয়ে যাবে, এরকম চিন্তা যখন থাকবে সেই রিফর্মগুলোর কথা চিন্তা করা হবে। এবং আমি মনে করি ইউনূস স্যারকে আমি যেটুকু চিনি, উনি মানে উনার তো উনার তো ক্ষুদ্র ঋণ, তারপর সামাজিক ব্যবসা, এটা সারা পৃথিবীতে ওনার কাজ আছে। উনি নিশ্চয়ই চাবেন না আপনার মানে আননেসেসারি দেরি করতে চাবেন না। মানে আমার মনে হয় এখানে যারা আছে তাদের সবারই ইয়ে হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়া, বা তার আগে এসেনশিয়াল কিছু সংস্কার করা, যাতে আবার নির্বাচিত প্রতিনিধিরা এসে আবার আপনার মানে সেই কাজগুলা করতে না পারে যেটার বিরুদ্ধে আমাদের তরুণ সমাজ রুখে দাঁড়িয়েছিল।
প্রফেসর আসিফ নজরুল, গত দুই দিনের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে দর্শকরা, মানে অনেক দর্শক আমাদের সাথে যুক্ত আছেন। প্রফেসর আসিফ নজরুল কি আছেন আমাদের সঙ্গে? মানে হ্যাঁ, জি। আ প্রফেসর আসিফ নজরুল, গত দুই মানে অনেক দর্শক আমাদের সাথে এই মুহূর্তে লাইভ যুক্ত আছেন, প্রায় পনেরো হাজারের মতো দর্শক আমাদের সাথে যুক্ত আছেন। তাদের সবাই একটি বিষয়ে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করছেন, গত দুই দিনের প্রায় সবাই, মানে তাদের অনেকে, যে গত দুই দিনের আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে আসলে আপনার, আহ, আপনাকে উদ্ধৃত করে অনেকে বলছেন যে আপনি আহ্বান জানিয়েছিলেন যে এটি বন্ধ হয়, কিন্তু অনেকে প্রশ্ন করছে যে এর জন্য দায় আসলে কার? বাংলাদেশে কি এখন সিভিল ডিফেন্সটা আসলে কাজ করছে কিনা, কখন নাগাদ এটা কাজ করবে, এটি নিয়ে সবার উদ্যোগ।
এখন আমি যেটুক আমি চিফের সাথে কথা বললাম, ওনাকে আমার খুব আন্তরিক লেগেছে, কিন্তু উনি আমাকে বললো কি, দেখেন আমার তো আমার যে সেনাবাহিনী আছে ও তো আইন শৃঙ্খলা কাজ রক্ষার কাজে ও তো প্রশিক্ষণ প্রাপ্ত না, পুলিশকে ছাড়া তো কাজ করা যাবে না। এখন জনগণ পুলিশের উপর মানে ব্যাপক হারে নির্বাচন নির্বিচারে তাদের রাগ প্রয়োগ করতে গিয়ে অনেক অনেক আপনার খুবই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমাদের পুলিশ বাহিনীর সদস্য অনেকে নিহত হয়েছেন, ওনাদের মধ্যে একটা প্যানিক ছড়িয়ে পড়েছে, এটা তো আপনি অস্বীকার করতে পারেন না। আমি যারা আন্দোলনকামী ছাত্র জনতা আছে তাদেরকে বলি, দেখেন ভাই, আমি তো গত পনেরো সতেরো বছর যাবৎ নানাভাবে নিগৃহীত হয়েছি। চার রাত এই বাসার থেকে পালিয়েছিলাম, এই আন্দোলনের আগে রাত্রেবেলা পালিয়েছিলাম। আমার ওয়াইফ আপনার কি বলবো কি দুঃসহ রাত গেছে যে মানে সারা রাত নামাজ পড়ে প্রার্থনা করে কাটিয়েছে যে আমার যেন কোনো ক্ষতি না হয়। আমি টেনশনে ঘুমাতে পারি না, আমার বাসায় অ্যাটাক হয় নাকি। তো আমরা তো আমার আমার এই সাফারিং কিছুই না, শত শত মানুষ গুম হয়েছে, হাজার হাজার মানুষ নিহত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ জেলখানাতে গিয়েছে, কোটি কোটি মানুষ অবিচারের শিকার হয়েছে। এই পরিস্থিতিটা যারা তৈরি করেছে, এই পরিস্থিতিটা গত পনেরো বছর যাবৎ বাংলাদেশকে যারা নরক রাজ্য তৈরি করেছে, আমাদের পুলিশ বাহিনীকে জনগণের কাছে এই ঘৃণিত বাহিনী বানিয়ে দিয়েছে, আমাদের আদালত ব্যবস্থার উপর জনগণের আস্থা যারা উঠিয়ে দিয়েছে এগুলি করে, এটার প্রথম প্রাথমিক প্রধান দায় হচ্ছে তাদের। কিন্তু আমার কথা হচ্ছে কি, আমি কি ওদেরকে দায় দিয়ে আমি এই ধরনের মানে অত্যন্ত অন্যায় কাজ করব? আমি একটা কথা সবসময় বলি যে এই পশু শক্তির বিরুদ্ধে আমরা রুখিয়ে দাঁড়িয়েছি, আমরা কি তাদের মতো পশু শক্তির মতো আচরণ করব? এটা ছাত্র জনতাকে বুঝতে হবে। এটা যারা ছাত্র জনতা বলতে আমি মনে করি এর মধ্যে অতি মানে ক্ষুদ্র অংশ ছাত্রদের পক্ষ থেকে তো সরাসরি, ইনফ্যাক্ট ছাত্ররা তো বারবার আবেদন জানাচ্ছে, শিক্ষার্থীরা খুব ম্যাচিউরলি আবেদন জানাচ্ছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ভালো করতে হবে, আপনারা সংখ্যালঘুদের রক্ষা করেন, আপনারা মন্দির পাহারা দেন, ওনারা তো জানাচ্ছে। কিন্তু আমি বললাম পেরিফেরিতে যদি অন্য কোনো শিক্ষার্থীও থাকে, সাধারণ জনগণ থাকে, বা যারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী হয়তো ক্ষুব্ধ মানুষ বিভিন্ন কারণে, মানে ইনফ্লেশনের কারণে জীবন যাপন করতে পারছে না, জীবিকা নাই, ভুয়া মামলাতে পালিয়ে আছে, এরকম ছিলাম কি আইন নিজের হাতে তুলে নেবেন না, নিজের রাগকে সংহত করেন, নিয়ন্ত্রণ করেন, না হলে এই আন্দোলনের বিজয় অর্জন মাহাত্ম্য ধূলিসাৎ হয়ে যেতে পারে। আপনারা যদি মনে করেন যে এই লোক এই অন্যায় করেছে, এই লোক এই ভয়াবহ জিনিস করেছে, আপনারা আইন অনুযায়ী বিচারের ব্যবস্থা নেন। এখন আপনার যে নতুন পুলিশের আইজিপি আছেন, উনি আমার সাথে কিছুক্ষণ আগে কথা বলেছেন, আমার ওনার কথা শুনে ভালো লেগেছে। উনি তো অলরেডি সাংবাদিকদের বলেছেন যে পুলিশ কিছু কিছু অ্যাক্সেস করেছে, ভয়ঙ্কর মানবতা বিরোধী মানে মানবাধিকার লঙ্ঘনকারী কাজ করেছে, মানুষ খুব ক্ষুব্ধ হয়েছে, উনি তার জন্য ক্ষমা চেয়েছেন এবং উনি নিজেই বলেছেন পুলিশের এই সমস্ত সদস্য যারা আছে তাদের বিরুদ্ধে প্রশাসনিক এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে। আপনারা এখনকার পুলিশ ইনশাল্লাহ ডিফারেন্ট পুলিশ হবে, তাদের কাছে যে বলেন এই পুলিশ অফিসার বা এই আমাদের বিরুদ্ধে এই করেছিল, এই নেতা এই পাতি নেতা আমাদের বিরুদ্ধে এই করেছিল, সেখানে আপনারা বিচার পান কিনা একটু দেখেন, একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, আর কোনোভাবেই সম্পত্তি নাশ করবেন না। এটা আমরা একটা নতুন বাংলাদেশ অর্জন করেছি, এই বাংলাদেশের সবকিছু জনগণের হবে। এখন এগুলি কোনো কিছু ধ্বংস করেন না, আর এমন কিছু করেন না যেটার সাথে আমাদের ইতিহাস ঐতিহ্য সম্পূর্ণভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যেমন ধরেন আমাদের অপরাজেয় বাংলা, আমাদের শহীদ মিনার, এগুলি আমাদের জাতিসত্তার অবিচ্ছেদ্য অংশ।
কোনোভাবেই এখানে কোনো কুচক্রী মহলকে কোনো রকম ক্ষতি সাধন করতে দিবেন না, চিন্তাই করতে দিবেন না। খবরদার, এগুলি আমাদের জাতিসত্তার অংশ, এগুলি মনে রাখবেন। আমাদের এই আন্দোলনে আমার নিজের ছাত্রদের আমি দেখেছি, এখানে বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের অংশগ্রহণ ছিল, ভিন্ন জাতিসত্তার যারা পাহাড়ি জাতিসত্তা মানুষ আছে তাদের অংশগ্রহণ ছিল। তাদেরকে প্রোটেক্ট করেন, তাদেরকে প্রোটেক্ট করেন। আপনি অন্যান্য দেশে মুসলমানরা নির্যাতিত হলে আপনি খুব ক্ষুব্ধ হন না, কষ্ট পান না, আপনার চোখে পানি আসে না, তখন আপনার মনে হয় এত অন্যায় কাজ কিভাবে করে। তো ওই অন্যায় কাজ আমার দেশে যদি হয় অন্য সম্প্রদায়ের সাথে, অবশ্যই আপনার মধ্যে মিনিমাম মানবিকতা থাকলে তাদের এই যে কোনো অন্যায়কে প্রতিহত করেন। সংখ্যালঘু সম্প্রদায় যারা আছে, জাতিগত হোক ধর্মীয় হোক, তাদেরকে রক্ষা করেন, তাদের যে উপাসনালয় আছে রক্ষা করেন। খালেদ, আমি কিছু আপনাকে ভালো সাইনও বলতে পারি। আমরা কিছু ফুটেজ দেখেছি, ছাত্ররা সড়ক নিয়ন্ত্রণ করছে, এটা আপনারা অনেকে জানেন, অত্যন্ত ভালোভাবে করছে। অনেক ছাত্র আছে, অনেক ছাত্র আছে মন্দির প্যাগোডা পাহারা দিচ্ছে। এই পজিটিভ দিকগুলা প্রচার করেন, এরাই আগামী দিনের বাংলাদেশ। এটাকে আমাদের আরো ভালো করে প্রচার করতে হবে। আমাদের সবাইকে, আমাদের এই অসামান্য তরুণদের যারা মন্দির প্যাগোডা পাহারা দিচ্ছে, রাস্তায় ডিসিপ্লিন রাখছে, আরো আগে দেশের জন্য জীবন দিয়েছে, আমাদের তাদের সমান মাপের মানুষ হওয়ার চেষ্টা করতে হবে।